নমস্কার, আমি সুতপা। Sutapa travels ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ জানুয়ারির 25 তারিখ। বাবা মা আর শাশুড়ি মাকে নিয়ে চলেছি শীতকালীন ভ্রমণে। আর একদিনের অল্প সময়ের বয়স্কদের নিয়ে ঘুরতে যাওয়ার সেরা ঠিকানা কিন্তু মায়াপুর। নদিয়া জেলার বাসিন্দা হয়ে বহুবার মায়াপুর গিয়েছি, তবুও বছরখানেক যাওয়া না হলেই মনে হয় যেন বহুদিন যাওয়া হয়নি। চলুন আজ তাহলে মায়াপুরের ইস্কন মন্দিরে ঘুরে আসি। বাড়ি থেকে বেরিয়ে NH 12 ধরে কৃষ্ণনগর পার করে কয়েক কিলোমিটার রাস্তা পার করতেই বাঁদিকে সোজা রাস্তা একবারে চলে গিয়েছে মন্দিরের গেটের সামনে। বাড়ি থেকে বেরিয়ে 2 ঘন্টারও কম সময়ে পৌঁছে গেলাম মন্দিরের ভিতরে। এখন দেখছি এখানে গাড়ি নিয়েই ভিতরে যাওয়া যায়। মন্দিরের নিজস্ব কার পার্কিং এরিয়া রয়েছে।
যান, পেয়ে যাবেন।
সোজা।
সোজা ডান দিকে।
মানে আমরা মন্দিরের 4 নম্বর গেট থেকে ঢুকে গাড়ি পার্ক করে চলুন এবারে মন্দির চত্বর ঘুরে দেখি। সামনে দেখা যাচ্ছে মায়াপুরের মূল আকর্ষণ শ্রী শ্রী চন্দ্রোদয় মন্দির। বৈদিক তারামণ্ডল মন্দির বা টেম্পল অব বৈদিক প্ল্যানেটোরিয়াম নামের এই মন্দির কিন্তু এখনও নির্মাণাধীন। অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বিংশ শতাব্দীতে মায়াপুরকে একটি তীর্থস্থান হিসাবে প্রতিষ্ঠা করেছিলেন। প্রভুপাদের উদ্যোগে ও প্রচেষ্টার ফলে 1967 সালে প্রতিষ্ঠিত হয় এই মন্দির। 35 তলা বাড়ির সমান উঁচু এই মন্দির। এই মন্দিরে পুরোপুরি কাজ শেষ হলে এই মন্দিরই হবে বিশ্বের দ্বিতীয় উচ্চতম মন্দির বা ধর্মস্থান এবং বৃহত্তর হিন্দু মন্দির। মায়াপুর হুগলি ও জলঙ্গি নদীর মাঝখানে অবস্থিত এবং চৈতন্য মহাপ্রভুর ধাম নবদ্বীপের 9টি দ্বীপের মধ্যে একটি প্রধান দ্বীপ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness বা ইস্কন এর সদর দপ্তর হলো এই মায়াপুরের ধাম। মোটামুটি আজকে আমরা শুরুটা করেছি মন্দিরের পিছন দিক থেকে। তবে এখানে যতবারই আসি না কেন সবসময় যেন মনে হয় আশেপাশে সবকিছুই আবার নতুনভাবে সেজেছে। এবারে আমাদের প্রথম কাজ হলো ভোগের কুপন কাটা। মায়াপুরে কিন্তু দোল উৎসব ভীষণ জাঁকজমকভাবে হয়, চলছে তারই প্রস্তুতি।
ওই বাগান, এই আমাদের গ্রাউন্ডে গ্রাউন্ডে যাবার রাস্তা আছে, ওখানটা যাবেন, গিয়ে ওই পিচটা পড়বে, পুরো পিচটা পড়বে, ওই যে পিচটা দেখছেন, ওই পিচটা পড়বে, ওই পিচটা ওখানে পড়বে। পিচে উঠে যাবেন একদম সোজা, গিয়ে এবার ওখানে গীতা ভবনটা পড়বে। গীতা ভবনে যাবেন, গিয়ে এখনই কুপনটা নিয়ে নেন।
ভামসি ভবন, ওই যে গীতা ভবন।
আসলে আজ একাদশী, বাবা মা সঙ্গে আমি বৈষ্ণব ধর্মে দীক্ষিত হওয়ায় একাদশীর দিন চালের কিছু খেতে পারি না। তাই মায়াপুরে দুপুরের prasader coupon কাটার সময় প্রথমেই চলেছি গীতা ভবনে, কারণ একটু আগে এক প্রভু বললেন এখানেই আসতে। ওদিকে আবার কুপন কাটার জন্য নির্দিষ্ট সময়সীমাও রয়েছে, তারপরে গেলে আর কুপনও পাওয়া যাবে না।
prasader coupon counter কোথায়? সেই প্রসাদের আজকে একাদশীর প্রসাদ তো কি আছে? ড্রাই সবজি, পনির সবজি, পায়েস।
আজকে দুপুরের একাদশী প্রসাদে রয়েছে বাকিউট, বাদাম সেদ্ধ, ড্রাই সবজি, পনির সবজি, পায়েস আর 3 রকমের ফল। আজকের জন্য লাঞ্চের কুপন বড়দের 70 টাকা আর ছোটদের 35 টাকা। অন্যদিকে ডিনারের জন্য বড়দের 45 টাকা আর ছোটদের 25 টাকা। দুপুরের prasader coupon সকাল 6টা থেকে 11:30 পর্যন্ত পাওয়া যাবে, আর রাতের prasader coupon সকাল 6টা থেকে সন্ধে 6টা পর্যন্ত পাওয়া যাবে। গীতা ভবনে মায়াপুরে ঘুরতে আসা ট্যুরিস্টদের থাকার ব্যবস্থাও আছে। চাইলে অনলাইনে রুম বুক করতে পারেন www.visitmayapur.com। তাছাড়াও গদা ভবন, শঙ্খ ভবন ও ঈশোদায়ন ভবনেও রুম বুকিং করতে পারেন 60 দিন আগে থেকে। চলুন এবারে মূল মন্দির বা রাধা গোবিন্দ মন্দিরে যাওয়া যাক। ভিতরে যাওয়ার আগে মোবাইল, জুতো সব নির্দিষ্ট কাউন্টারে রেখে তারপরে ভেতরে ঢুকতে হবে। আর এটি হলো রাধা মাধব মন্দির, যেখানে চাইলে পুজো দিতে পারেন। prasader বিভিন্ন রকম ডালা এখানে কিনতে পাওয়া যায়। ভিতরে রাধা মাধব বা রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে অষ্টসখী পরিবৃত। তাছাড়াও মন্দিরের মাঝখানে দয়াময় নৃসিংহদেবের মূর্তিও রয়েছে। এখানে ভোর 4:30 থেকে দুপুর 1টা, আবার বিকেল 4টে থেকে রাত 8:30 পর্যন্ত চলে নানা ধর্মীয় অনুষ্ঠান। একাদশীতে সারাদিন কীর্তন হয়। তাছাড়াও মন্দিরটিতে ভগবান চৈতন্য মহাপ্রভুর ওপর একটি চিত্রিত প্রদর্শনীও রয়েছে।
আমরা দেখেছো ঠিক টাইমে এসছি মা।
দেখো কেমন ভিড়।
এখন যেরকম ভিড় দেখেছো, আমরা একদম সুন্দর টাইমে ঢুকে গেছি। মন্দিরও ঘোরা হয়ে গেছে আমাদের, সব কমপ্লিট।
তার জন্য তো ড্রাইভারের একবার ধন্যবাদ দেওয়া উচিত।
ড্রাইভারে ধন্যবাদ দাও।
টাইম টু টাইম নিয়ে
অসংখ্য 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 ধন্যবাদ।
মায়াপুর ইস্কন ক্যাম্পাসটি সুবিশাল। মোটামুটি সমস্ত দিন ধরেই ঘুরে দেখতে পারেন এই চত্বর, বেশ ভালোই কাটবে তাতে। রয়েছে একদিকে শ্রীলা প্রভুপাদের পুষ্প সমাধি মন্দিরও। তবে শাশুড়ি মা হাঁটতে না পারায় পুরো ক্যাম্পাস আর ঘোরা হলো না আমাদের। হাঁটতে হাঁটতে পিছন দিক থেকে আপাতত চলে এসেছি একেবারে সামনের গেটের দিকে। প্রধান ফটক থেকে প্রবেশ করলেই বাঁদিকে শ্রীলা প্রভুপাদের ভজন কুটির, যেখানে 24 ঘন্টায় নাম সংকীর্তন হয়।
কতক্ষণ লাগবে আমাদের?
আমাদের বেশি টাকা ভাড়া বললাম তো,
চলো চলো চলো।
কত টাকা?
আর 20 টাকা দেবো।
কই দেখি দেখি, কই একটু রেট চার্টটা দেখো।
পাঁচজন আছে।
মায়াপুর ইস্কন ক্যাম্পাস ছাড়াও এর আশেপাশে রয়েছে অনেক দর্শনীয় স্থান। যেহেতু ভোগের prasader সময় দুপুর 1টা থেকে, তাই আমরা একটা টোটো নিয়ে বেরোলাম মোটামুটি ধারে কাছের মন্দিরগুলো ঘুরে দেখব বলে। তাতে মাকে নিয়ে আর হাঁটতেও হবে না, আবার মন্দির দর্শনও করা হবে। প্রথমেই চলে আসলাম শিবডোবা ও গৌরনগর শ্রী শ্রী সন্ত গোস্বামী গৌড়ীয় মঠ, প্রতিষ্ঠাতা আচার্য শ্রী শ্রী ভগবত কৃপাশ্রী মূর্তি। মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ, তবে সত্যি শান্তির এক জায়গা। এখানের পরিবেশ এত সুন্দর যে দেখে মন ভালো হয়ে গেল। এখানে কিন্তু ট্যুরিস্টদের জন্য আবার থাকার ব্যবস্থাও রয়েছে। এরপর আমরা চলে আসলাম চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে। মনে করা হয় প্রায় 500 বছর আগে 1486 খ্রিস্টাব্দে মায়াপুরের যোগপীঠে করুণার সাথে আবির্ভূত হয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তবে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নিয়ে মতবিরোধ রয়েছে। কারোর মতে মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপে, আবার কারো মতে মায়াপুরের এই যোগীপীঠে। তবে মতবিরোধ যাই থাকুক না কেন, যে কোনো ধর্মীয় স্থানে ভগবানের নাম সংকীর্তন, পুজো, বিশ্বাস, আধ্যাত্মিক মন সবকিছু নিয়ে এ এক অন্যরকম শান্তি। দেখতে দেখতে আমরা চলে আসলাম আরেক জায়গাতে।
ভোগ দেওয়া হয়েছে না, মন্দিরের দরজা বন্ধ। ভোগ আর একটু বাদেই খুলবে, 10 মিনিট পরে খুলবে। এটা এই মন্দিরেরই না? এই মন্দিরের জন্য তৈরি হচ্ছে এটা?
ওই সামনে মন্দিরটা,
সামনের মন্দিরের জন্য তৈরি হচ্ছে ঠাকুরের সিংহাসন তো।
ঠাকুরের সিংহাসন ওই যে ওখানে মন্দির হচ্ছে না পিছনে।
ও যাইনি এখনো।
এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে এক সময় শ্রীবাস ঠাকুরের বাড়ি ছিল। পিছনের মন্দিরে পুনর্নির্মাণের কাজ চলছে, তাই বিগ্রহ অস্থায়ীভাবেই পূজিত হচ্ছে এই মন্দিরে। একটি লীলা যেখানে ভগবান চৈতন্য ভক্তদের কাছে তার ঐশ্বরিক স্বরূপ প্রকাশ করেছিলেন, তা এই স্থানেই ঘটেছিল। শ্রীবাস ঠাকুর ছিলেন শ্রী গদাধর পণ্ডিতের ঘনিষ্ঠ বন্ধু। আসলে মায়াপুর হল নদিয়া জেলার কৃষ্ণনগর সদর মহকুমার নবদ্বীপ শ্রীডি ব্লকের বামনপুকুরের একটি ধর্মীয় গ্রাম। এটি জলঙ্গি নদী আর গঙ্গার উপনদী ভাগীরথীর সঙ্গমস্থলে অবস্থিত। গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অনুসারীরা বিশ্বাস করেন যে কৃষ্ণ আর তার ভাই বলরামের সাথে চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু হিসাবে আবির্ভূত হয়েছিলেন এখানে। এই দুই ভাই কেবল এই কলিযুগের পতিত আত্মাদের ভগবদ্গীতা এবং শ্রী মহাভাগবতের শিক্ষার উপর ভিত্তি করে হরিনাম সংকীর্তনের আশীর্বাদ প্রদানের জন্যই আবির্ভূত হয়েছিলেন। তারা কোনো যোগ্যতা বা অযোগ্যতা না দেখেই সকলের মধ্যে ভগবানের ঐশ্বরিক প্রেম বিতরণ করেছিলেন। মায়াপুর হলো এমন একটি জায়গা যেখানে জড় এবং আধ্যাত্মিক জগৎ মিলিত হয়েছে। যেমন ভগবান চৈতন্য এবং ভগবান কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই, তেমনি শ্রীধাম মায়াপুর আর বৃন্দাবনের মধ্যেও কোনো পার্থক্য নেই। তাই কৃষ্ণপ্রেমে মুগ্ধ হয়ে দেশ বিদেশ থেকে বহু মানুষ ছুটে আসেন মায়াপুর ভ্রমণের জন্য। মায়াপুর ভ্রমণ এক তীর্থস্থান দর্শনের সমান। আপাতত শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের বিভিন্ন অংশ দর্শন করে চলুন আবার ফেরা যাক। রাস্তায় ফিরতি পথেই দেখে নিলাম শ্রী গৌর সুন্দর রাধা মদন মোহন জিউ। যদিও এই মুহূর্তে মন্দিরের দরজা বন্ধ রয়েছে, ভোগ প্রসাদ দেওয়া হয়ে গেছে, তাই বাইরে থেকেই দেখে নিলাম জিউ। এবার চলুন ফিরবো আমরা ইস্কন মন্দিরে। মায়াপুরে টুরিস্টদের থাকার জন্য চলতি পথে দুধারে কিন্তু অনেক গেস্ট হাউসও রয়েছে। পৌঁছে গেছি মায়াপুর ইস্কন মন্দিরের 4 নম্বর গেটে, কিন্তু এই গেট থেকে আর বাইরের টোটো ভিতরে ঢুকতে দেবে না, তাই এখান থেকেও আবার একটা টোটো করে নিলাম।
হ্যাঁ চলো, হ্যাঁ গীতা ভবন যাবো, চলো। গিয়ে লাইনে দাঁড়িয়েছে।
গীতা ভবনে আজ আমাদের একাদশী prasader coupon কাটা ছিল, তাতে আমাদের সময় দেওয়া ছিল 1টা। 12:30 থেকেও দেখছি আর একটা টাইম লেখা আছে, তবে সম্ভবত আমরাই হয়তো প্রথম ব্যাচ। আপাতত আমরা তিনজন 12:45 বাজে প্রসাদের লাইনে দাঁড়ালাম।
এক জায়গায় আসো। ও সিনিয়রদের জন্য। ও আমি আলাদা হয়ে গেলাম, আমাকে বসতে দেবে না, তোমরা বয়স্ক তাই।
খাবারের হলঘরে বয়স্কদের জন্য রয়েছে কয়েকটি মাত্র চেয়ার টেবিলে বসার ব্যবস্থা, বাকি সকলকে নিচে মেঝেতে বসেই প্রসাদ নিতে হবে। আপাতত আমি চলেছি নিচে বসার জন্যই প্রসাদের লাইন বরাবর। আজ একাদশী হওয়ায় মায়াপুর মন্দির চত্বরের সমস্ত ভবনেই ভোগ প্রসাদে কিন্তু ভাত, রুটি এই ধরনের কোনো খাবারই পাওয়া যাবে না। এখানে আজ সকলেই এই ব্রতের নিয়ম মানেন। এই যেমন সকালে আমরা ব্রেকফাস্টে সাবুর খিচুড়ি আর মিষ্টি কিনে খেয়েছিলাম। তাই যারা একাদশীর ব্রত পালন করেন তারা নিশ্চিন্তেই মায়াপুর মন্দির প্রাঙ্গণের যে কোনো খাবারের ব্যাপারে আজকের দিনে নিশ্চিন্তেই থাকতে পারেন। আর ওদিকে আমি অবশেষে বাবা মায়ের পাশেই চেয়ারে বসার সুবিধা পেয়ে গেলাম। প্রথমে পাতে পড়ল সিদ্ধ বাদাম, তারপর মিলেটের সবজি দিয়ে খিচুড়ি, তার সাথে আবার সব রকমের সবজি দিয়ে একটি তরকারিও, তারপর তিন ধরনের ফল, পনিরের তরকারি আর অবশেষে মিষ্টি আলুর পায়েস। এই হলে একসাথে 1000 জন ভক্ত বসে প্রসাদ পেতে পারেন। তবে একাদশীর প্রসাদের কারণেই হয়তো আজ প্রসাদ খাওয়ার লোক সংখ্যা অনেক কম। তবে প্রসাদের স্বাদ ও ব্যবস্থাপনা অতি সুন্দর। চলুন, দুপুরের খাওয়া দাওয়া তো হয়েই গেল। গীতা ভবন থেকে বেরিয়ে সামনে হাঁটতেই রয়েছে এক রেস্টুরেন্ট, যেখানে নিজের ইচ্ছে মতো খাবার কিনে খেতে পারেন। তবে আজ কিন্তু সব জায়গাতেই একাদশীর কথা মনে রেখেই খাবার পাবেন। আমার শাশুড়ি মা তার ছেলে ভাত খাওয়ার জন্য যেমন ক্যাম্পাসের বাইরের খাবারের হোটেলগুলোতে গিয়েছে।
রেস্টুরেন্টের পাশাপাশি আবার সুপার মার্কেটও রয়েছে। হাতে এখনো সময় রয়েছে আমাদের, ঘুরে দেখতে পারি অনেক কিছুই। কিন্তু শাশুড়ি মা হাঁটতে না পারার সমস্যার কারণে চলুন আবার গাড়িতে গিয়েই বসি। তবে এই রাস্তাতে টোটো অটো করেও যাতায়াত করতে পারবেন। সব কিছু মিলিয়ে মিশিয়ে সারাটা দিন পরিবার পরিজন নিয়ে ভালোই কাটলো আজ। আবারও আসার ইচ্ছা রইল এখানে খুব তাড়াতাড়ি। চলুন আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।